আচ্ছা, একটা দেখাবো। অনেক সময় বাসার মধ্যে কিছু বাচ্চা একটু মানে ইয়ে থাকে, চঞ্চল থাকে, ওদের জন্য একটা সাইকেল দেখাবো।
জি জি। আচ্ছা, মানে
দেখা যায় অনেক কিছু তারাই অনেক খেলনা কিনে দিছে, সে সব ভেঙে ফেলছে, মানে যাচ্ছে বাচ্চা এইভাবে আস্তে আস্তে চালাবে বাসায়।
ভেঙে ফেলাইছে, ভাঙতে পারবে না,
হ্যাঁ, এভাবে আস্তে আস্তে, এভাবে ইচ্ছে এভাবে এইভাবে চালাবে।
কিচ্ছু করতে পারবে না। মানে এটা এক
হ্যাঁ, বাচ্চা যেমন ইচ্ছে এমন। এটা 16 ইঞ্চি, এটা আপনার 4 থেকে 6-7 পর্যন্ত চালা যাবে।
সাইকেল, এটা 6-7 পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
হ্যাঁ, চালাতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, খুবই দারুণ।
এবং আপনার জোস একটা সাইকেল দেখেন।
এটা কালারটা ভাই চমৎকার, গ্রাফিক্সটা খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা হচ্ছে এবং বডিটা অনেক মোটা করে করছে।
এটা এই যে বডিতে যে গ্রাফিক্সটা, এটা কি বডি প্রিন্ট? হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকেও কিন্তু আপনাদেরকে একটা চমৎকার সাইকেল দেখাতে যাচ্ছি। এটা হচ্ছে প্রোনেক্স ব্র্যান্ডের। তো সাইকেলটা নিয়ে আমরা কথা বলবো আমাদের মুজাহিদ ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আজকে কি সাইকেল দেখাবেন দর্শকদেরকে?
আচ্ছা, একটা দেখাবো। অনেক সময় বাসার মধ্যে কিছু বাচ্চা একটু মানে ইয়ে থাকে, চঞ্চল থাকে, ওদের জন্য একটা সাইকেল দেখাবো।
জি জি। আচ্ছা, মানে
দেখা যায় অনেক কিছু তারাই অনেক খেলনা কিনে দিছে, সে সব ভেঙে ফেলছে, মানে খুব অতিষ্ঠ পিতা মাথা এটাকে নিয়ে, ওই তাদের জন্য একটা সাইকেল দেখাবো ভাই।
ভেঙে ফেলাইছে। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা একবারেই ভাঙতে পারবে না,
হ্যাঁ, এটা মানে যাচ্ছে বাচ্চা এইভাবে আস্তে আস্তে চালাবে বাসায়। হ্যাঁ, এভাবে আস্তে আস্তে, এভাবে ইচ্ছে এভাবে এইভাবে চালাবে।
কিচ্ছু করতে পারবে না। মানে এটা এক
হ্যাঁ, বাচ্চা যেমন ইচ্ছে এমন।
ওকে, দারুণ।
হ্যাঁ, একটা সাইকেল দেখাবো। হ্যাঁ, এই যে দেখেন, মানে ওই যে
আসলে মানে এটা হচ্ছে মানে ওরা চালাইতেও পারবে, আবার এটা নিয়ে খেলাও করতে পারবে।
হ্যাঁ, খেলাও করতে পারবে, যেভাবে ইচ্ছে এভাবে চালাবে। এই একটা সাইকেল এটা 16 ইঞ্চি, এটা আপনার 4 থেকে 6-7 পর্যন্ত চালা যাবে।
যেভাবে ইচ্ছে সেভাবে। আচ্ছা, কত ইঞ্চি সাইকেল এটা? 6-7 পর্যন্ত অনায়াসে চালাতে পারবে।
হ্যাঁ, চালাতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা, খুবই দারুণ, খুবই দারুণ।
এবং আপনার জোস একটা সাইকেল দেখেন।
এটা কালারটা ভাই চমৎকার, গ্রাফিক্সটা খুব সুন্দর দেখাচ্ছে।
হ্যাঁ, চমৎকার একটা কালার, অনেক সুন্দর একটা কালার, সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করা হচ্ছে এবং বডিটা অনেক মোটা করে করছে।
এটা এই যে বডিতে যে গ্রাফিক্সটা, এটা কি বডি প্রিন্ট? অনেক মোটা করে, এটা উঠবে না তো?
না না, উঠবে না। এই যে সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট দেখেন, ওটার কোনো অবকাশ নেই।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আর
এবং ফুল মানে চেইন কাভারটা ব্যবহার করা হয়েছে এবং চাকাটা লাইটিং ব্যবহার করা হয়েছে, যখন ঘুরবে লাইট হবে।
ফুল চেইন কাভার। আচ্ছা, সাপোর্ট চাকাগুলো কিন্তু একেবারেই মানে
হ্যাঁ, অনেক মজবুত একটা সাপোর্ট। ক্যারিয়ারটা আরো হেভি, এই যে দেখেন। এটার মধ্যে কেরিয়ারটা অনেক হেভি এবং চাকাগুলোর মধ্যে অনেক স্পুক ব্যবহার করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ও দারুণ, এটা যখন চলবে তখন দারুণ দেখাবে।
হ্যাঁ, দেখা যখন ঘুরবে অনেক সুন্দর দেখা যাবে।
আচ্ছা, রিংটা অনেক সময় দেখা যায় যে জং পড়ে যায়,
না, রিমেলো মরিচা পড়বে না, পানি পড়ুক যাই পড়ুক, কোনো রকম রোদ বৃষ্টিতে পালা রাখলেও কিছু হবে না।
কিচ্ছু হবে না,
হ্যাঁ, কিছু হবে না। এই যে বাস্কেট, একটা রডের বাস্কেট।
রডের বাচ্চা।
হ্যাঁ, এর অ্যালুমিনিয়াম ক্লাচ ব্যবহার করা হয়েছে, মাউন্টেন হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে, মাউন্টেন মোতা, তারপরে আপনার গলা সবকিছু আপনার মাউন্টেন ব্যবহার করা হয়েছে।
ওকে, অ্যালুমিনিয়াম ক্লাচ, মাউন্টেন বাইক সিস্টেম করা হয়েছে।
জি, মাউন্টেন বাইক সিস্টেম করা হয়েছে।
সিটটা খুব দারুণ দেখাচ্ছে সিটটা।
সিট সাপোর্ট দারুণ আছে এবং একটা আরো ছাবি আছে। অনেক সময় দেখা যায় একই ফ্যামিলিতে দুইটা বাচ্চা থাকে, তো চালানোর জন্য ছোট বড় করে নিতে পারবে।
ও খুবই সুন্দর, একের ভিতরে কয়েকটা।
হ্যাঁ হ্যাঁ, একের মধ্যে ছোট বড় করতে পারবেন বাচ্চার গ্রোথের উপর।
আচ্ছা আচ্ছা, সো সাইকেলটা ওভারঅল সাইকেল লুকটা খুব দারুণ।
হ্যাঁ, একদম জোস একটা সাইকেল করছে এবং রিজনেবল প্রাইজের মধ্যে, অবশ্যই যেটা কর মাত্র ৭,৫০০ টাকা, মানে কল্পনাই করা যায় না।
এবং কত রেট? মাত্র ৭,৫০০ টাকা।
হ্যাঁ, জোস।
ওয়াও, মানে এটা আসলে এটা ৳৭,৫০০।
মাত্র মাত্র ৭,৫০০ টাকা।
তো এইটার কালার আছে কয়টা?
এটা কালার দুইটা হয় ভাইয়া।
দুইটা কালার থাকবে।
দুইটা কালার আছে।
আচ্ছা, এটা বডি গ্যারান্টি কতদিন দেন?
৫ বছর বডি গ্যারান্টি দিয়ে দিব।
৫ বছরের বডি গ্যারান্টি থাকবে।
জি,
তো দর্শক, এই সাইকেলটা কিন্তু ৫ বছর বডি গ্যারান্টি, আর কালার থাকবে দুইটা, দাম থাকবে ৳৭,৫০০।
অনলি।
আচ্ছা, তো সাইকেলটা অনলাইনে নিতে গেলে এবং অফলাইনে নিতে গেলে কিভাবে দর্শক নেবে?
অনলাইনে নিতে গেলে আপনার স্ক্রিনশট করে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
ওকে,
আর ওনার মোবাইল নাম্বার, জেলার না ঠিকানা এবং থানার ঠিকানা, এই দুইটা দিয়ে দিবেন।
আচ্ছা, এই দুটো দেবে।
আর বাংলাদেশের যে কোনো জায়গাতে হোক আমাদেরকে ওই ঠিকানা দিলে আমরা ওই ঠিকানা পাঠিয়ে দিব।
ওকে,
এটা হচ্ছে অনলাইনের অ্যাড্রেস।
সিস্টেমটা
আর যদি অফলাইনে আসতে চায়, মিরপুর-১ মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, ৩য় তলা, ৩১১ ৩১২ নম্বর শপ।
মিরপুরে 311 312 Mariam enterprise.
জি, Mariam enterprise.
আর Mariam enterprise মানেই কিন্তু ব্র্যান্ড সাইকেলের একটা মহা জায়গা, মানে ব্র্যান্ড সাইকেলের এক বিরাট বড় শোরুম। এখানে শুধু বাচ্চাদের সাইকেল না, ছোট বড় সবারই সাইকেল, ক্লাসিক, তারপর হচ্ছে আপনার gear cycle, non gear, metal, aluminium body, full body aluminium, এরকম অসাধারণ সব দারুণ দারুণ সাইকেল কালেকশন আপনি মারিয়াম এন্টারপ্রাইজে পাবেন। আর আমাদের চ্যানেলটা আপনারা যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে ফেলবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। তো আজকের ভিডিওটা মুজাহিদ ভাই এই জায়গায় শেষ করতেছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন।